কে পাঠাইলেন আমাদেরকে?
কে পাঠাইলেন
আল্লাহ পাঠাইছেন। কে পাঠাইছেন?
কে পাঠাইছেন?
আল্লাহ পাঠাইছেন। কেন পাঠাইছেন?
আল্লাহ পাঠাইছেন। কেন পাঠাইছেন?
আল্লাহর ইবাদতের জন্য পাঠাইছেন।
আল্লাহর ইবাদতের জন্য পাঠাইছেন।
কেন পাঠাইছেন?
কেন পাঠাইছেন?
ইবাদতের জন্য পাঠাইছেন। এই কথাটা আল্লাহ নিজেও বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ইবাদতের জন্য পাঠাইছেন। আল্লাহ নিজেও বলেন,
হে দুনিয়ার মানুষেরা, আমি মানুষ আর জিন জাতিকেই একমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দিগির জন্য পাঠাইছি।
হে দুনিয়ার মানুষেরা, আমি মানুষ আর জিন জাতিকে একমাত্র আল্লাহর ইবাদত বন্দেগীর জন্য পাঠাইছি।
তাহলে আমাদের জন্মের উদ্দেশ্য হইল আল্লাহর ইবাদত করা।
তাহলে আমাদের জন্মের উদ্দেশ্য হইল আল্লাহর ইবাদত করা।
খালি বাড়ি গাড়ি করা, ক্ষেত খামার করা, জায়গা জমি করা, দোকান বাড়ানো আর জমি বাড়ানো, এই জন্য আল্লাহ দুনিয়ায় পাঠাইছে না।
খালি বাড়ি গাড়ি করা, খামার করা, জায়গা জমি করা, দোকান বাড়ানো আর জমি বাড়ানো, এই জন্য আল্লাহ দুনিয়া পাঠাইছে না।
কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না ঠিক?
হ্যাঁ, এটা দুনিয়া থাকলে জরুরত আছে, এই জরুরতের কারণে কিছু করব, কিন্তু এইটা আমার জীবনের উদ্দেশ্য না।
হ্যাঁ, এটা দুনিয়া থাকলে জরুরত আছে, জরুরতের কারণে কিছু করব, এটা আমার জীবনের উদ্দেশ্য না।
জীবনের উদ্দেশ্য হইল আল্লাহর ইবাদত বন্দিগি কইরা আল্লাহর সাথে সম্পর্ক করে, আল্লাহর মারিফত হাসিল করে, আল্লাহর জান্নাত লাভ করা।
জীবনের উদ্দেশ্য হইল আল্লাহর ইবাদত বন্দেগী কইরা আল্লাহর সাথে সম্পর্ক করে, আল্লাহর মারিফত জান্নাত লাভ করা।
কথা ঠিক না ঠিক? তাহলে এরা করতে চাইলে তো আগে ইবাদত শিখতে হইব, শিখন লাগতো না?
এটা করতে চাইলে তো আগে ইবাদত শিখতে হইব, শিখন লাগতো না।
এই জন্য বলা হয় সর্বপ্রথম তোমাকে দ্বীনের এলেম হাসিল করতে হইব।
এই জন্য বলা হয় সর্বপ্রথম তোমাকে দ্বীনের ইলম হাসিল করতে হইব, কোরআন শিখতে হবে, কোরআন পড়তে হবে, কোরআনের উপর আমল করতে হবে, কোরআনের ইলম জানতে হবে, পাক না পাক জানতে হবে, হালাল হারাম বুঝতে হবে, উযু গোসল চিনতে হবে।
কোরআন শিখতে হবে, কোরআন পড়তে হবে, কোরআনের উপর আমল করতে হবে, কোরআনের এলেম জানতে হবে, পাক না পাক জানতে হবে, হালাল হারাম বুঝতে হবে, উজু গোসল চিনতে হবে। কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না ঠিক?
হালাল হারাম, পাক না পাক, উজু গোসল, জায়েজ না জায়েজ, এটা কয় শিক্ষা দেয়? কিন্ডার গার্ডেন না মাদ্রাসার?
না মাদ্রাসা আরো কোথায় শিক্ষা দেয়?
আরো জোরে, কোথায় শিক্ষা দেয়? মাদ্রাসা দরকার আছে নি না নাই?
মাদ্রাসা দরকার আছে
মাদ্রাসা ছাড়া তো মুসলমানই হন যেত না।
মাদ্রাসা ছাড়া তো মুসলমানই হন যেত না।
কলমা কই শিখা?
কলমা কই শিখা?
ইমান শিখা কই?
ইমান শিখা কই?
মাদ্রাসায়।
মাদ্রাসায়।
ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব কই শিক্ষা দেওয়া হয়?
ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব কই শিক্ষা দেওয়া হয়?
নামাজ রোজা হালাল হারাম, জায়েজ না জায়েজ, আল্লাহর হুকুম নবীর তরিকা, এগুলা কই শিক্ষা দেওয়া হয়?
হালাল হারাম, জায়েজ না জায়েজ, আল্লাহর হুকুম নবীর তরিকা, এগুলা কই শিক্ষা দেওয়া হয়?
এই জন্য মাদ্রাসা শিক্ষা ফরজ, ফরজ, ফরজ।
এই জন্য মাদ্রাসা ফরজ।
কথাটা ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
মাদ্রাসা মাদ্রাসার প্রাথমিক যে শিক্ষাটা, মক্তবের শিক্ষাটা, নুরানি শিক্ষাটা, অন্তত এক দুই বৎসরের যে নুরানি কোর্স, এগুলা পড়া ফরজ।
মাদ্রাসা মাদ্রাসার প্রাথমিক যে শিক্ষাটা, মক্তবের শিক্ষাটা, নুরানি শিক্ষাটা, অন্তত এক দুই বৎসরের যে নুরানি কোর্স, এগুলা পড়া ফরজ।
কারণ এগুলা ছাড়া উজু গোসল দোয়া কালাম ফাঁক না ফাঁক কিচ্ছুই শিখন জানা।
এগুলা ছাড়া কালাম ফাঁক না ফাঁক কিচ্ছুই শিখন জানা।
এটাই আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব।
এটাই আল্লাহ তাআলা বলেন,
ও দুনিয়ার মানুষেরা, তোমাদের নবীর মাধ্যমে যে কিতাব আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি, তোমরা এই কিতাব আর কোরআনের তেলাওয়াত করো।
ও দুনিয়ার মানুষেরা, তোমাদের নবীর মাধ্যমে যে কিতাব আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি, তোমরা এই কিতাব আর
আল্লাহ নিজে বলেন কোরআন পড়ো।
আল্লাহ নিজে বলেন কোরআন পড়ো,
তো কোরআন পড়লে কি হইব?
কোরআন পড়লে কি হইব?
কোরআন পড়লে দুনিয়ার শান্তি পাইবা, আখেরাতে জান্নাত পাইবা।
আখিরাতে জান্নাত পাইবা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন মান্না সাহাবায়ে কেরাম, নবীর যুগের মানুষ, পরের মানুষ শান্তি পাইছিনি না পাইছে না?
কোরআন মাইনা সাহাবায়ে কেরাম, নবীর যুগের মানুষ, পরের মানুষ শান্তি পাইছেনি না পাইছে না?
তারা শান্তি পাইছে। আজকের মানুষও যদি শান্তি চায়, আল্লাহ চায়, আখেরাত চায়, জান্নাত চায়, কোরআন ছাড়া, কোরআনের আমল ছাড়া, কোরআনের এলেম ছাড়া, দ্বীনের শিক্ষা ছাড়া আল্লাহ পাওয়ার দ্বিতীয় বিকল্প কোনো পথ নাই।
শান্তি পাইছে। আজকের মানুষ যদি শান্তি চায়, আল্লাহ চায়, আখিরাত চায়, জান্নাত চায়, কোরআনের আমল ছাড়া, কোরআনের ইলম ছাড়া, দ্বীনের শিক্ষা ছাড়া আল্লাহ পাওয়ার দ্বিতীয় বিকল্প পথ নাই।
আলহামদুলিল্লাহ, আপনারা এই কথাটা বুঝছেন বললই একটা নতুন করে মাদ্রাসা দিছেন।
আলহামদুলিল্লাহ, আপনারা এই কথাটা বুঝছেন বললই একটা নতুন করে মাদ্রাসা দিছে, দূরে তো আছে, এই পাড়ার মধ্যে ছেলেরা মেয়েরা সহজে যেভাবে কোরআন শিখতে পারে, দিন ধর্ম শিখতে পারে, নামাজ রোজা শিখতে পারে, হালাল হারাম বুঝতে পারে, ফরজ ওয়াজিব জানতে পারে, এই জন্য একটা প্রাথমিক পর্যায়ের মাদ্রাসা আপনারা বানাইছেন, এতে আমরা বড় খুশি।
দূরে তো আছে, যে এই পাড়ার মধ্যে ছেলেরা মেয়েরা সহজে যেভাবে কোরআন শিখতে পারে, দিন ধর্ম শিখতে পারে, নামাজ রোজা শিখতে পারে, হালাল হারাম বুঝতে পারে, ফরজ ওয়াজিব জানতে পারে, এই জন্য একটা প্রাথমিক পর্যায়ের মাদ্রাসা আপনারা বানাইছেন। এতে আমরা বড় খুশি। আল্লাহ তাআলা আপনাদের এই প্রচেষ্টাটা কবুল করুক, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা আপনাদের এই প্রচেষ্টাটা কবুল করুক, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা দিন দিন এই মাদ্রাসারে উন্নতি দান করুক, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা দিন দিন এই মাদ্রাসার উন্নতি দান করুক, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা মাদ্রাসাকে যাবতীয় ফিতনার থেকে হেফাজতে রাখুক, সকলে বলেন আমিন।
আল্লাহ তাআলা মাদ্রাসাকে যাবতীয় ফিতনা থেকে হেফাজতে রাখুক, সকলে বলেন আমিন।
মাদ্রাসার জরুরতে সকলে আগায় আসার, জান মাল দিয়া মাদ্রাসার খেদমত কইরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তৌফিক আল্লাহ পুরা এলাকাবাসীকে দান করুক, সকলে বলে আমিন।
মাদ্রাসার সকলে আগায় আসার, জান মাল দিয়া মাদ্রাসার খেদমত কইরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তৌফিক আল্লাহ পুরা এলাকাবাসীকে দান করুক, সকলে বলে আমিন।
এই মাদ্রাসা আল্লাহ আকবার।
আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি।
কিয়ামাতি শাফিআন লিআসহাবি।
ও দুনিয়ার মানুষেরা, কোরআন পড়ো, কোরআন পড়ো।
ও দুনিয়ার মানুষেরা, কোরআন পড়ো, কোরআন পড়ো, যদি তোমরা কোরআন পড়ো, কোরআন মতে চলো, এই কোরআন তোমাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে পৌঁছাইয়া দিবে।
যদি তোমরা কোরআন পড়ো, কোরআন মতে চলো, এই কোরআন তোমাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে পৌঁছাইয়া দিবে। আমরা কোরআনের সুপারিশে আল্লাহর জান্নাতে যাইতে চাইনি না চাই না?
আমরা কোরআনের সুপারিশে আল্লাহর জান্নাতে যাইতে চাই না, চাই না।
কাটা কাটা চায় হাত তুলি, সকলে হাত তুললা দেখায়, সকলেই চায়।
দেখায় সকলে চায়
এখন কোরআন শরীফ পড়া না না পড়াম? ছেলে মেয়েদের কোরআন শরীফ পড়ায়া না না পড়ায়া?
ছেলে মেয়েদের কোরআন শরীফ
আল্লাহ নিজেরা কোরআন পড়া, ছেলে মেয়েদের কোরআন পড়াইয়া, কোরআনের উপর সকলে মিল্লা আমল কইরা তোমার জান্নাতে যাওয়ার তৌফিক আল্লাহ আমাদের দান করো, বলেন আমিন।
পড়াইয়া তৌফিক আল্লাহ আমাদের আমিন।
এই কোরআন পড়ার তো কোনো শেষই নেই।
কোরআন পড়ার তো কোনো শেষই নেই।
অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আহলুল কুরআন।
এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আহলুল
হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন। আচ্ছা, এর আগে একটা কথা জিগাই, আমরা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলছেন?
এর আগে একটা কথা জিগাই, আমরা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলছেন?
আজ হুজুর যা বলেন সব সত্য, কথা ঠিক না ঠিক?
যা বলেন সব সত্য, কথা ঠিক না?
আরে কাফের আবু জেহেলের মতো কাফের, কাট্টা কাফের পাষণ্ড, সে পর্যন্ত বলে ওয়াল্লাহ ইন্না মুহাম্মাদান লাসাদিক ওয়া মা কাযাবা মুহাম্মদ।
আরে কাফের আবু জেহেলের মতো কাফের, কাট্টা কাফের পছন্দ, সে পর্যন্ত বলে
খোদার কসম, কেডা কইতেছে? আবু জেহিল্লা।
খোদার কসম, কেডা কইতেছে? আবু জেহিল।
খোদার কসম, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন আমানতদার, সত্যবাদী, বিশ্বাসী লোক, জীবনে উনি কোনোদিন মিথ্যা কথা বলেন না।
খোদার কসম, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আমানতদার, সত্যবাদী, বিশ্বাসী, জীবনে উনি কোনোদিন মিথ্যা কথা বলেন না।
সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস।
সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি
মানুষের মাঝে কিছু মানুষ আছে যাদেরকে আল্লাহ বলেন তারা আমার পরিবারের লোক।
মানুষের মাঝে কিছু মানুষ আছে যাদেরকে আল্লাহ বলেন তারা আমার সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ। মেম্বারের পরিবারের মানুষ হইলে ইজ্জত আসেনি না নাই?
মেম্বারের পরিবারের মানুষ হইলে ইজ্জত আছে না নাই?
চেয়ারম্যানের বাড়ির মানুষ হইলে কম না বেশি?
চেয়ারম্যানের বাড়ির মানুষ হইলে কম না বেশি?
এমপির পরিবারের লোক হইলে এলাকাতে সম্মান দেনই না দেন?
এমপির পরিবারের লোক হইলে এলাকাতে না দেন, আরে এমপি সাহেবের ছেলে মেয়েরা, এমপি সাহেবের পরিবারের লোক, মন্ত্রীর পরিবারের মানুষ হইলে আরো বেশি, প্রধানমন্ত্রীর পরিবারের মানুষ হইলে, প্রেসিডেন্টের পরিবারের মানুষ হইলে।
আরে এমপি সাহেবের ছেলে মেয়েরা, এমপি সাহেবের পরিবারের লোক। মন্ত্রীর পরিবারের মানুষ হইলে আরো বেশি, প্রধানমন্ত্রীর পরিবারের মানুষ হইলে, প্রেসিডেন্টের পরিবারের মানুষ হইলে। এবার আল্লাহ বলেন, যারা দুনিয়ার মাঝে এমন কিছু মানুষ আছে যারা শুধু দুনিয়ার মন্ত্রী এমপির পরিবারের মানুষ না, বরং তারা আমি আল্লাহর পরিবারের খাস সদস্য।
এবার বলেন, যারা দুনিয়ার মাঝে এমন কিছু মানুষ আছে যারা শুধু দুনিয়ার মন্ত্রী এমপির পরিবারের মানুষ না, বরং তারা আমি আল্লাহর পরিবারের।
কেডাইলি জানবেননি? আল্লাহর নবী বলেন, আহলুল কোরআন হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু।
কেডাই জানবেন? আল্লাহর নবী বলেন,
যারা দুনিয়াতে কোরআন পড়ে, কোরআন পড়ায়, কোরআনের সাথে সম্পর্ক রাখে, সবসময় কোরআন তেলাওয়াত করে, ছেলে মেয়েদের কোরআন শিক্ষা দেয়, কোরআনের সাথেই তার সম্পর্ক, কোরআনের মাদ্রাসার জন্য, কোরআনের মসজিদের জন্য টাকা পয়সা খরচ করে, ওই তারা হইল আমার পরিবারের খাস সদস্য।
যারা দুনিয়াতে কোরআন পড়ে, কোরআন পড়ায়, কোরআনের সাথে সম্পর্ক রাখে, সবসময় কোরআন তেলাওয়াত করে, ছেলে মেয়েদের কোরআন শিক্ষা দেয়, কোরআনের সাথে তার সম্পর্ক, কোরআনের মাদ্রাসার জন্য, কোরআনের মসজিদের জন্য টাকা পয়সা খরচ করে, ওই তারা হইল
আল্লাহর নবীর কথা।
আল্লাহর নবীর কথা।
তা আল্লাহর পরিবারের খাস সদস্য হইতে হইতে পারলে দুনিয়াতে কোনো টেনশন আছে?
আল্লাহর পরিবারের খাস সদস্য হইতে হইতে পারলে দুনিয়াতে কোনো টেনশন আছে?
আখেরাতে জাহান্নামের কোনো ভয় আছে?
আখেরাতে জাহান্নামের কোনো ভয় আছে?
মহালস্তে চো দোস্তে দারাত তোরা, কেদার দাস্তে দুশমন গুজারাত তোরা, অসম্ভব তাহার তরে যেজন তোমায় বন্ধু জানে, তোমায় দরে শত্রু হাতে সমর্পিবে আপন জ্ঞানে।
আচ্ছা, আপনার একজন বন্ধু,
আচ্ছা, আপনার একজন বন্ধু,
আপনি যারে খুব মহব্বত করেন, আপনার একেবারে অন্তরঙ্গ বন্ধু,
আপনি যারে খুব মহব্বত করেন, আপনার একেবারে অন্তরঙ্গ বন্ধু,
এমন বন্ধুরে আপনার শক্তি থাকলে আপনি কি শত্রুর হাতে ছেড়ে দিবেন?
এমন বন্ধুরে আপনার শক্তি থাকলে আপনি কি শত্রুর হাতে ছেড়ে দিবেন?
দুশ্মনে তারে মারুক দিবেন?
দুশ্মনে তারে মারুক দিবেন?
আপনার সাধ্য থাকলে, শক্তি থাকা অবস্থায় আপনার বন্ধুকে দুশ্মনের হাতে ছাড়বেন না।
আপনার সাধ্য থাকলে, শক্তি থাকা অবস্থায় আপনার বন্ধুকে দুশ্মনের হাতে ছাড়বেন না।
কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না ঠিক?
তাহলে আল্লাহ যদি আপনাকে আমাকে বন্ধু বানায় নেন, আপন বানায় নেন, প্রিয় বানায় নেন, এই আল্লাহ কি আপনাকে আমাকে দুনিয়াতে বিপদে ফালাইবেন?
আল্লাহ যদি আপনাকে আমাকে বন্ধু বানায় নেন, আপন বানায় নেন, প্রিয় বানায় নেন, এই আল্লাহকে আপনাকে আমাকে দুনিয়াতে বিপদে ফেলাইবেন, আখিরাতে জাহান্নামে ফেলাইবেন?
আখেরাতে জাহান্নামে ফালাইবেন? হইতে পারে না।
হইতে পারে না।
আল্লাহর রসুল এটাই বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ ক্বালা আহলুল কুরআন হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহুম।
আল্লাহ রাসূল এটাই বলেন,
যারা কোরআন পড়ে, কোরআন পড়ায়, কোরআন নিয়ে চলে, কোরআনের সাথে সম্পর্ক করে, ছেলে মেয়েদের কোরআন শিক্ষা দেয়, কোরআনের জন্য মাদ্রাসা প্রতিষ্ঠা করে, তারা হইল আল্লাহর পরিবারের খাস সদস্য। আল্লাহু আকবার, আল্লাহ। এক কথা শেষ। দুই নাম্বার কথা, আল্লাহ এবাদতের জন্য বানাইছেন।
দুই নাম্বার কথা, আল্লাহ ইবাদতের জন্য বানাইছেন।
এবাদতের মধ্যে সবচেয়ে বড় এবাদত হইল পাঁচ ওয়াক্ত নামাজ।
ইবাদতের মধ্যে সবচেয়ে বড় ইবাদত হলো পাঁচ ওয়াক্ত নামাজ।
কথাটা ঠিক না ঠিক?
কথাটা ঠিক না ঠিক?
সবচেয়ে বড় ইবাদত পাঁচ ওয়াক্ত নামাজ।
সবচেয়ে বড় ইবাদত পাঁচ ওয়াক্ত নামাজ।
আর এই নামাজ আল্লাহ তাআলা প্রত্যেকটা মুসলমান নর নারী, নারী পুরুষ সকলের জন্য ফরজে আইন করে দিয়েছেন।
আর এই নামাজ আল্লাহ তাআলা প্রত্যেকটা মুসলমান নর নারী, নারী পুরুষ সকলের জন্য ফরজে আইন করে দিয়েছেন।
কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না ঠিক?
ফরজে আইন কি মধ্যে মধ্যে সারে দেন যা, সারে দিলে এটা ফরজে আইন তা হ্যাঁ।
ফরজে আইন কি মধ্যে মধ্যে ছেড়ে দেন যা, এটা ফরজে আইন হ্যাঁ, ফরজে আইন অপরিহার্য কর্তব্য, অবশ্য কর্তব্য, বিনা কারণে যা ছাড়া যায় না তারে বলা হয় ফরজ আইন, অবশ্য কর্তব্য।
ফরজে আইন অপরিহার্য কর্তব্য, অবশ্য কর্তব্য, বিনা কারণে যা ছাড়া যায় না তারে বলা হয় ফরজ আইন, অবশ্য কর্তব্য। এই নামাজ আল্লাহ তাআলা এমন একটা ইবাদত দিয়েছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এই নামাজ আল্লাহ তাআলা এমন একটা ইবাদত, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এই নামাজ যদি কেউ সহি শুদ্ধ কইরা পড়ে,
এই নামাজ যদি কেউ সহি শুদ্ধ কইরা পড়ে,
আল্লাহর নবী বলেন নামাজের প্রথম পুরস্কার হইল দুনিয়ার যত অভাব আল্লাহ সব দূর করে দেবেন নামাজের উসিলায়।
আল্লাহর নবী বলেন নামাজের প্রথম পুরস্কার হইল দুনিয়ার যত অভাব করে দেবেন নামাজের উসিলায়।
আজকে খাওয়া পড়ার অভাব, রোগ শোকে দুঃখে জর্জরিত, বিভিন্ন বালা মুসিবতে আছি।
আজকে খাওয়া পড়ার অভাব, সুখে দুঃখে জর্জরিত, বিভিন্ন বালা মুসিবতে আছে।
আল্লাহর নবী বলেন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতে পড়ো, আল্লাহ তোমার দুনিয়াতে যত রকমের সমস্যা সব আল্লাহ তাআলা দূর কইরা, রিজিকের অভাব দূর কইরা সচ্ছলতা দান করবেন।
আল্লাহর নবী বলেন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ো, আল্লাহ তোমার দুনিয়াতে যত রকমের সমস্যা সব আল্লাহ দূর কইরা রিজিকের অভাব সচ্ছলতা দান করবেন।
এক পুরস্কারে দুনিয়ার সব বিপদ শেষ, অভাব শেষ।
এক পুরস্কারে দুনিয়ার সব শেষ, অভাব শেষ।
দুই নম্বর পুরস্কার, নামাজ ঠিক মতে পড়ো, কবরের আযাব মাফ।
কবরের আযাব মাফ।
কবর আছে সামনে না নাই?
কবর আছে সামনে না নাই?
কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, কাহা যা রহা হ্যায় কিধর দেখতা হ্যায়।
দুনিয়া
মিয়া, কবরের দিকে দিয়ে যাইতাছ, যত দিন যাইতাছে কবর কাছে আইতাছে না দূরে সরতাছে?
কবরের দিকে দিয়ে যাইতাছ, যত দিন যাইতাছে কবর কাছে আইতাছে না দূরে সরতাছে?
আইতাছে। যত দিন যায়, যত হাঁটতেছি কবরের দিকে যাইতাছি।
আইতাছে। যত দিন যায় তত হাঁটতেছি কবরের দিকে যাইতাছি।
এই জন্য কবি বলেন, কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, কাহা যা রহা হ্যায় কিধর দেখতা হ্যায়।
কবি বলেন, কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, যা রহা হ্যায় কিধর দেখতা।
আপনি রাস্তাটা তুইটা, বাজারের মূল রাস্তাটা তুইটা যাইবেন সরাইল
রাস্তাটা তুইটা, বাজারে রাস্তাটা তুইটা যাইবেন সরাই
দক্ষিণ দিকে, ছায়াতাইন উত্তর দিকে, গিয়া ফস্তার বাইন উসাল্লে পাড়ার মুড়ো, হয়তো গাড়ির চাকার তলে পইরা পিষ্ট হবেন, নতুবা খাদে পইরা পানিতে ডুবে মরবেন।
দক্ষিণ দিকে, উত্তর দিকে, পাড়ার মুড়ো, গাড়ির চাকার তলে পিষ্ট হবেন, পানিতে ডুবে মরবেন।
কারণ উল্টা চললে অ্যাক্সিডেন্ট হয়, কথা ঠিক না বাটি?
উল্টা চললে অ্যাক্সিডেন্ট হয়, কথা ঠিক না বাটি?
তাহলে আপনি যাইতেছেন কবরের দিকে, ছায়া দিয়েছেন হলে দুনিয়ার দিকে, এটা বাইল চলতেছেন না উল্টা?
আপনি যাইতেছেন কবরের দিকে, ছায়া দিয়েছেন হলে দুনিয়ার দিকে, বাইক চলতেছেন না উল্টা, বাইক চলাইতেছে না উল্টা, উল্টা চলে অ্যাক্সিডেন্ট, মরার পরে কবরের আযাব, জাহান্নামের আযাব, ঠিক নেই কথা?
এটা বাইল চলা হইতেছে না উল্টা? উল্টা চলে অ্যাক্সিডেন্ট, মরার পরে কবরের আযাব, জাহান্নামের আযাব, ঠিক নি কথা? এই জন্য বলা হয় কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, কাহা যা রহা হে কিধর দেখতা হ্যায়।
এই জন্য বলা হয় কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, রহা হে কিধর দেখতা।
ও বান্দা, তুমি চলতেছো কবরের দিকে, চেয়ে আছো দুনিয়ার দিকে, কোন দিকে যাইতেছো আর কোন দিকে চেয়ে আছো একটু চিন্তা করো, তোমার যাওয়ার অবস্থা কি হবে।
ও বান্দা, তুমি কবরের দিকে চেয়ে আছো দুনিয়ার দিকে, দিকে যাইতেছো আর কোন দিকে চেয়ে আছো চিন্তা করো, তোমার যাওয়ার অবস্থা কি হবে।
যে কবর আছে, আল্লাহু আকবার।
যে কবর আছে, আল্লাহু আকবার।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াযিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কবরু রাউযাতুন মিন রিয়াযিল জান্নাহ আও হুফরাতুন
কবর হয়তো একটা
কবর হয়তো একটা
জান্নাতের বাগান হবে।
বাগান হবে।
যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আল্লাহর হুকুম মানে, নবীর তরিকা মতো চলে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার জন্য কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে।
যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আল্লাহর হুকুম মানে, নবীর তরিকা মতো চলে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার জন্য কবর বাগান হয়ে যাবে।
কবরে রাখার পর কবরটা তার জন্য চোখের দৃষ্টি বরাবর বড় হয়ে যাবে।
কবরে রাখার পর কবরটা তার জন্য চোখের দৃষ্টি বরাবর বড় হয়ে যাবে।
একজন মানুষ চাইলে যদ্দূর দেখে উদ্দূর বড় হয়ে দিব কবরটা।
একজন মানুষ চাইলে যদ্দূর দেখে উদ্দূর বড় হয়ে যাবে কবরটা।
আল্লাহর ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন, আফরিসুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ। জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের পোশাক তাদেরকে পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিকে একটা জানালা খুলে দাও, যেন জান্নাতের সুন্দর সুবাসিত সুঘ্রাণ তাদের স্বাস্থ্যকর বাতাস তাদের শরীরে লাগে। আর বলা হবে নামকা নাউমাতিল আরশ, ও মুর্দার নতুন দুলার মতো ঘুমিয়ে পড়ো, আর তোমাকে কেউ ডাক দিবে না। একেবারে কিয়ামত যখন হবে, ইসরাফিলের সিংহে যখন ফুৎকার দিবে, তখনই কেবল তোমাকে ডাক দিয়া উঠানো হবে। এক ঘুমে কিয়ামত পর্যন্ত ঘুমাও।
পর্যন্ত ঘুমাও।
জাগনা হ্যায় জাগলে আফলাক কি সায়ে তলে, হাসর তক সুতা रहेगा খাক কি সায়ে তলে। এই জন্য বুজুর্গান দিন মিয়া একটু জাগো, দুনিয়াতে একটু সজাগ থাকিয়া ইবাদত বন্দেগী কিছু করো, মরণের পরে কবরে গিয়া এক ঘুমে হাজার হাজার বছর তুমি থাকবা, কিয়ামত পর্যন্ত এক ঘুমে ঘুমাইবা।
এক ঘুমে ঘুমাইবা।
দুনিয়া ঘুমাইবার জায়গা না অত, দুনিয়া কিছু কাজের জায়গা, কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না ঠিক?
কামিয়াবি কাম সে হোতা হ্যায় না হুসনে কালাম সে হোতা হ্যায়। সফলতা কাজের দ্বারা আসে, কাজ করলে কাজই, কথা ঠিক না ঠিক? কাজ করতে হইব, কি কাজ? আল্লাহর ইবাদত বন্দিগি করতে হবে। দুনিয়া জরুরতে করব আর বাকি সময়টা আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইব। পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ে যায়, এক নাম্বার তো আল্লাহ তাআলা কবরটারে জান্নাতের বাগান করে দিবেন, চোখের দৃষ্টি বরাবর প্রশস্ত করে দিবেন, জান্নাতি পোশাক তাকে পরিয়ে দেওয়া হবে আর বলা হবে কিয়ামত পর্যন্ত ঘুমাও।
পরিয়ে দেওয়া হবে।
কিন্তু এর বিপরীতে যদি নামাজ না পড়া যায়, কবরটা যত বড় দশ হাত ফাঁসই কইরা দেন, কবরে রাখার সাথে সাথে কবর দুই দিক দিয়ে এমন ভাবে চাপা দিবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক হাতের আঙ্গুল যেমন অন্য হাতের ভিতরে ঢুকায় যায়, এমনি ভাবে বুকের একদিকের হাড্ডি অন্য দিকের হাড্ডির ভিতরে ঢুকা পড়বে, এমন ভাবে চাপ মারবে কবরে।
না পইরা যায়, চাপ মারবে কবরে।
চাপের অবস্থাটা কেমন হবে? একটা পাথর, এর উপরে একটা ডিম রাইখা দিয়া উপর দিয়া যদি আরেকটা পাথর দিয়া সেসা দেওয়া হয়, ডিমের অবস্থা কি হইব?
অবস্থা কি
বর্তা বর্ত না বর্তা?
পাথরের উপর ডিম রেখে দিয়ে উপর দিয়ে আরেকটা পাথর দিয়ে যদি চাপা দেওয়া হয়, ডিমের যে করণ দশা হবে নিষ্পেষিত হয়ে যাবে।
পাথরের উপর ডিম রেখে দিয়ে উপর দিয়ে আরেকটা পাথর দিয়ে যদি চাপা দেওয়া হয়, ডিমের যে দশা হবে নিষ্পেষিত হয়ে যাবে।
এমনিভাবে বেনামাজি বেরোজাদার যারা দিনের উপর চলে না, কোরআন হাদিস মানে না, মন গড়া জিন্দেগি করে, তাদেরকে যখন কবরে রাখা হবে, কবর দুই দিক দিয়ে যখন চাপা দিবে, এই তাদের অবস্থাটা দুই পাথরের মাঝখানে ডিমের অবস্থার মতো হইয়া যাইবে।
এমনি ভাবে বেনামাজি বেরোজাদার যারা দিনের উপর চলে না, কোরআন হাদিস মানে না, মন গড়া জিন্দেগি করে, তাদেরকে যখন কবরে রাখা হবে, কবর দুই দিক দিয়ে যখন চাপা দিবে, এই তাদের অবস্থা দুই পাথরের মাঝখানে ডিমের অবস্থার মতো হইয়া যাইবে।
শুধু এটা না, নিরানব্বইটা সাপ নিযুক্ত করা হবে কামড়াইবার জন্য।
শুধু এটা না, নিরানব্বইটা সাপ নিযুক্ত করা কামড়াইবার জন্য।
কয়টা সাপ?
কয়টা সাপ?
এক একটা সাপের নখ এত লম্বা, দেখবার চাইলে একদিন হাঁটা লাগবে।
এক একটা সাপের নখ এত লম্বা, একবার চাইলে একদিন হাঁটা লাগবে।
আচ্ছা, একদিন হাঁটলে তো অন্তত বিশ পঁচিশ মাইল তো হাঁটবে, আরো তো বেশি হাঁটতারে।
আচ্ছা, একদিন হাঁটলে বিশ পঁচিশ মাইল তো হাঁটবে, আরো তো বেশি হাঁটতে স্বাভাবিক হাঁটলো বিশ মাইলই ধরুন না, বিশ মাইল লম্বা নখটাই হয়, সাপটা কত বড়,
স্বাভাবিক হাঁটলো বিশ মাইলই ধরুন না, বিশ মাইল লম্বা যদি নখটাই হয়, সাপটা কত বড়, এদের বিষের তেজটা কত বড়।
বিষের তেজটা কত বড়।
তেজটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই নিরানব্বই সাপের একটা সাপ যদি দুনিয়ার কোনো এক জায়গা দিয়া একটা শ্বাস ফালাই দিত, কামড় দেওয়ান লাগতো না,
তেজটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই নিরানব্বই সাপের একটা সাপ যদি দুনিয়ার কোনো এক জায়গা দিয়া একটা শ্বাস ফালাই দিত, কামড় দেওয়ান লাগতো না,
হা করে ভিতর বিষ সারণ লাগতো না, একটা শ্বাস যদি ফালাই দিত, এই সাপের বিষের তেজে সারা দুনিয়ার গাছ গাছরা, তরু লতা, ঘর বাড়ি, জইলা ফুইরা জমিনটা এমন ভাবে নষ্ট হয়ে যাইত, তামার মতো হয়ে যাইত যে কিয়ামত পর্যন্ত মামবাতাত ইলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত এই জমিনে একটা ঘাস উঠার ক্ষমতা হইত না,
হা সারণ লাগতো না, একটা শ্বাস যদি ফালাই দিত, এই সাপের বিষের তেজে সারা দুনিয়ার গাছ গাছরা, ঘর বাড়ি, জইলা ফুইরা জমিনটা এমন ভাবে নষ্ট হয়ে যাইত, তামার মতো হয়ে যেত যে কিয়ামত পর্যন্ত কিয়ামা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত এই জমিনে একটা ঘাস তার ক্ষমতা হইত না,
এমন ভাবে নষ্ট হয়ে যেত।
এমন ভাবে নষ্ট হয়ে যেত।
এমন সাপ যদি সরাসরি নিরানব্বইটা একসাথে কামড়ায়, দশাটা কি ধরব?
এমন সাপ যদি সরাসরি নিরানব্বইটা একসাথে কামড়ায়, দশাটা কি ধরব?
দশাটা কি ধরব? কইলে চুপ দিলে তো মরে যাব, মরণ আর আছে, মরেলে তাই একটু শান্তি পেলে না, মরণ তো আর নাই।
দশাটা কি ধরবো? দিলে তো মরে যাবো, মরণ আর আছে, মরে তো মরণ তো নাই।
সাপে কামড়াইতেই থাকবে, ব্যথা বাড়তেই থাকবে, কষ্ট বাড়তেই থাকবে, মরণ নাই।
সাপে কামড়াইতেই থাকবে, ব্যথা বাড়তেই থাকবে, কষ্ট বাড়তেই থাকবে, মরণ নাই।
কেমন অবস্থাটা হবে?
কেমন অবস্থাটা হবে?
এই সমস্ত আযাব থেকে বাঁচন দরকার আছে নি না নাই?
এই সমস্ত আযাব থেকে বাঁচার দরকার আছে নি না?
বাসন কি নামাজ পইরা না না পইরা?
বাসন কি নামাজ পইরা না না পইরা?
নামাজ পইরা।
নামাজ পইরা।
তিন নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ তাআলা নামাজিদের ডান হাতে আমল না দিয়ে মতির মিম্বরে বসতে দেবে, আল্লাহর আরশের ছায়াতলে স্থান দেবে।
নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ তাআলা নামাজিদের ডান হাতে আমল না দিয়ে মুক্তির মিম্বরে বসতে দেবে, আল্লাহ ছায়াতলে স্থান দিবে।
কোন সুবহান।
কোন সুবহান।
আমল নামা ডান হাতে পাওয়া যেন এটা বেহেশতের একটা সার্টিফিকেট পাইলাম।
ডান হাতে পাওয়া যেন এটা একটা সার্টিফিকেট পাওয়া।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
সে খুশিতে বাগ বাগ হয়ে যাবে, বলতে থাকবে, হা উমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা কুনতুম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া।
বাঘ হয়ে যাবে, বলতে থাকবে, কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ফি জান্নাতিন আলিয়া দানিয়া ওয়াশরাবু হানিয়াম বিমা কুনতুম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল
আল্লাহ বলেন, যাদের আমল নামা ডান হাতে দেওয়া হবে তারা খুশিতে বাক বাক বলতে থাকবে, মানুষকে ডাকতে থাকবে, আসো আসো দেখো আমার আমল নামা কত সুন্দর।
আল্লাহ বলেন, যাদের ডান হাতে দেওয়া হবে খুশিতে বাঘ বাঘ বলতে থাকবে, মানুষকে ডাকতে থাকবে, আসো আসো দেখো আমার আমলনামা কত সুন্দর।
যেই ছেলেটা মেট্রিক পরীক্ষা বালা দিছে, মেট্রিক করে ফার্স্ট ডিভিশনে ফার্স্ট হইছে, এবার পত্রিকাতে ফলটা আইছে, একটার টাকা দশটা পত্রিকা কিনবো, কিনা দুলা বাইরে এই আত্মীয় বন্ধু বান্ধব রে মুরব্বীরা দিব, দেখেন আমার ফলটা, খুশিতে বাক বাক।
যেই ছেলেটা মেট্রিক পরীক্ষা বালা দিছে, মেট্রিক করে ফার্স্ট ডিভিশনে ফার্স্ট হইছে, এবার পত্রিকাতে ফলটা আইছে, একটার টাকা দশটা পত্রিকা কিনবো, কিনা দুলাভাইরে এই বন্ধু বান্ধব রে মুরব্বীরা দিব, দেখেন আমার ফলটা, খুশিতে বাঘ বাঘ।
আর কি কইব, এমনই ফল বালা হইছে, ছ মাস আগে বিছনা বাইন্দা কারো তুইছি টেঙ্গাইয়া,
আর কি কইব, এমনি ফল বালা হইছে, ছ মাস আগে বিছনা বাইন্দা কারো তুইছি টেঙ্গাইয়া,
চব্বিশ ঘন্টা যা বিশ ঘন্টাই পড়ছি, আবার মাস্টার দুইটার দা চারটা লাগাইছি প্রাইভেট, এরপরে চব্বিশ ঘন্টা দা বিশ ঘন্টা ডেলি ফইরা, এরপরে এই ফলটা হয়েছে।
চব্বিশ ঘন্টা রাত বিশ ঘন্টাই পড়ছি, আবার চারটা লাগাইছি প্রাইভেট, এরপরে চব্বিশ ডেলি ফইরা, এরপরে এই ফলটা হয়েছে।
কথা ঠিক না?
কথা ঠিক না?
এই যারা বেহেশতে যাইবে আর আমল নামা ডাইন হাতে আসবে, তখন তারা নিজেরা বলবে, আমরা জানতাম একদিন আমাদেরকে হাসরের ময়দানে আল্লাহর দরবারে হিসাবের কাঠগড়ায় দাঁড়াইতে হবে, হিসাব দিতে হবে, আমল নামার ব্যাপার আছে।
যারা বেহেশতে যাইবে আর আমলনামা ডান হাতে আসবে, তারা নিজেরা বলবে আমরা জানতাম হাসরের ময়দানে আল্লাহর দরবারে হিসাবের কাঠগড়ায় দাঁড়াইতে হবে, হিসাব দিতে হবে, আমলনামার ব্যাপার আছে।
এই জন্য আমরা আল্লাহর হুকুম নামাজ রীতিমতো পড়ে আসছি।
এই জন্য আমরা আল্লাহর হুকুম নামাজ রীতিমতো পড়ে আসছি।
এই জন্য আজকে আমাদের ডাইন হাতে আমল নামা আসছে আর আমাদের জন্য বেহেশতের ফয়সালা হইছে।
এই জন্য আজকে আমাদের ডাইন হাতে আমল নামা আসছে, বেহেশতের ফয়সালা হইছে।
আল্লাহ বলেন ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, বড় আনন্দময় সুখী জীবন লাভ করবে।
আল্লাহ বলেন ফাহুয়া ফি ঈশাতিন আনন্দময় সুখী জীবন লাভ করবে, জান্নাতিন আলিয়া, সুউচ্চ বেহেশত তারা লাভ করবে।
ফি জান্নাতিন আলিয়া, সুউচ্চ বেহেশত তারা লাভ করবে। কুতুফুহা দানিয়া, হাজারো রকমের ফল তাদের সামনে ঝুলে থাকবে।
হাজারো রকমের ফল তাদের সামনে ঝুলে থাকবে।
আল্লাহ বলবেন কুলু ওয়াশরাবু, খাও পান করো, দুনিয়াতে যে কষ্ট করে আমার ইবাদত করছিলে এর পরিবর্তে বিনিময়ে আজকে তোমাদেরকে জান্নাত আর জান্নাতের অগণিত নিয়ামত দান করা হইল।
আল্লাহ বলবেন ওয়াশরাবু, খাও, পান করো, কষ্ট করে আমার ইবাদত করছিলে, এর পরিবর্তে বিনিময়ে আজকে তোমাদেরকে জান্নাত, জান্নাতের অগণিত নিয়ামত দান করা হইল।
এইভাবে চতুর্থ নম্বর পুরস্কার পুলসিরাতের ফুল তিরিশ হাজার বছর রাস্তা বিদ্যুতের গতিতে পার।
এভাবে চতুর্থ নম্বর পুরস্কার পুলসিরাতের ফুল তিরিশ হাজার বছর রাস্তা বিদ্যুতের গতিতে পার।
সোজা কথা।
সোজা কথা।
পঞ্চম নম্বর বিনা হিসাবে আল্লাহর জিম্মাদারিতে জান কি চান আর কি বাকি রইল পাওনের।
পঞ্চম নম্বর বিনা হিসাবে আল্লাহর আর কি বাকি রইল পাওনের।
তবে শর্ত হইল এই নামাজটা সহি হইতে হইব।
তবে শর্ত হইল নামাজটা সহি হইতে, নামাজ পড়লেই তো না, ভুল নামাজ পড়লে হবে না, সূরা কেরাত জানেন না, দোয়া কালাম জানেন না, ওযু গোসল জানেন না, আত্তাহিয়াত জানেন না, দরুদ শরীফ নাই, দোয়া মাসুরা নাই, নামাজ পড়লে নামাজ হইব?
খালি নামাজ পড়লেই তো না, ভুল নামাজ পড়লে হবে না, সূরা কেরাত জানেন না, দোয়া কালাম জানেন না, উযু গোসল জানেন না, আত্মাহেতু জানেন না, দরুদ শরীফ নাই, দোয়া মাসুরা নাই, আমরা দুন্দা নামাজ পড়লে নামাজ হইব? নামাজটা জান না, বুঝা শিক্ষা পড়তে হইব।
নামাজটা জান না, বুঝা শিক্ষা পড়তে হইব, জানতে চাইলে, বুঝতে চাইলে, শিখতে চাইলে কই শিখাইবো?
জানতে চাইলে, বুঝতে চাইলে, শিখতে চাইলে কই শিখাইব? মাদ্রাসা লাগবে না লাগতো না?
মাদ্রাসা লাগবে না লাগতো না?
এই প্রথম কাজটা করতে হবে।
এই প্রথম কাজটা করতে হবে।
পাড়ায় পাড়ায় মাদ্রাসা থাকতে হবে, ছোট্ট মাদ্রাসা, মক্তব, নুরানি মাদ্রাসা থাকতে হবে, নিজেও পড়তে হবে, ছেলে মেয়েদেরকে পড়াইতে হবে।
পাড়ায় পাড়ায় মাদ্রাসা থাকতে হবে, ছোট্ট মাদ্রাসা, মক্তব, নুরানি মাদ্রাসা থাকতে হবে, পড়তে হবে, ছেলে মেয়েদেরকে পড়াইতে হবে।
এরপরে এই কোরআন সহি হবে।
এরপরে এই কোরআন সহি হবে।
আর এই কোরআনের মাধ্যমে, এই শিক্ষার মাধ্যমে আমি যখন নামাজ সুন্দর করে পড়ব, তখন আল্লাহ তাআলা দুনিয়া আখিরাত দুনো জাহানের সফলতা আমাকে দান করবেন।
আর এই কোরআনের মাধ্যমে, এই শিক্ষার মাধ্যমে আমি যখন নামাজ সুন্দর করে পড়বো, তখন আল্লাহ তাআলা দুনিয়া আখিরাত দুনো জাহানের সফলতা আমাকে দান করবেন।
কথা ঠিক না ঠিক?
কথা ঠিক।
তিন নাম্বার একটা কাজ আছে, এটা হইল বেশি বেশি আল্লাহর জিকির করা।
নেওয়া ঠিক। আমার একটা কাজ আছে, বেশি বেশি আল্লাহর জিকির করা।
সুবহানাল্লাহ। যে যত বেশি জিকির করব আল্লাহর সাথে তার তত সম্পর্ক হইব, গুনাহ খাতা মাফ হইব, কলবটা পরিষ্কার হইব, আল্লাহর মারেফত হাসিল হইব।
সুবহানাল্লাহ। যে যত বেশি জিকির করবো আল্লাহর সাথে তার তত সম্পর্ক হইব, গুনাহ খাতা মাফ হইব, কলবটা পরিষ্কার হইব, মারিফত হাসিল হইব।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য কোরআন পড়া, নামাজ পড়া, জিকির করা মুসলমানের সবচেয়ে বড় মৌলিক তিনটা বড় কাজ হইল কোরআন পড়া, নামাজ পড়া আর সর্বদা আল্লাহর জিকির করা।
এই জন্য কোরআন পড়া, নামাজ পড়া, জিকির করা মুসলমানের সবচেয়ে বড় মৌলিক তিনটা বড় কাজ হইল কোরআন পড়া, নামাজ পড়া, সর্বদা আল্লাহর জিকির করা।
আল্লাহ আমাদের সকলকে এই তিনটা কাজ বেশি বেশি করে আল্লাহর সন্তুষ্টি অর্জন কইরা মৃত্যুর আগে আগে আখেরাতের পুরা সামান তৈয়ার কইরা দুনিয়ার থেকে আমরা বিদায় নিতে পারি ঈমানের সাথে, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন।
আল্লাহ আমাদের সকলকে এই তিনটা কাজ বেশি বেশি করে আল্লাহর সন্তুষ্টি অর্জন কইরা মৃত্যুর আগে আগে আখিরাতের সামান তৈয়ার কইরা দুনিয়ার থেকে আমরা বিদায় নিতে পারি ঈমানের সাথে, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন।
সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বড় খুশি হইলাম, মসজিদও করছেন, মাদ্রাসাও করছেন, দুটোটার দিকে খেয়াল রাখবেন আর মাদ্রাসার দিকে বেশি করে খেয়াল।
বড় খুশি হইলাম, মসজিদও করছেন, মাদ্রাসাও করছেন, ওটার দিকে খেয়াল রাখবেন আর মাদ্রাসার দিকে বেশি করে খেয়াল।
ছাত্ররা বাইরে থেকে আসলে তারা আল্লাহর নবীর মেহমান, মেহমান হিসাবে তাদেরকে জাগির রাখবেন।
ছাত্ররা বাইরে থেকে আসলে তারা আল্লাহর নবীর মেহমান, মেহমান হিসাবে তাদেরকে জাগির রাখবেন।
আরে ভাই, যেই ঘরের মধ্যে তিনজন চারজন মানুষ আছে, এই ঘরে যদি এক চিমটি চাউলও বেশি না দেওয়া হয়, এরপরও তিনজনের জায়গায় চারজন খাইতে পারবো।
আরে ভাই, যেই ঘরের মধ্যে তিনজন চারজন মানুষ আছে, এই ঘরে যদি এক বেশি না দেওয়া হয়, এরপরও তিনজনের কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না ঠিক? মধ্যে দা আপনার এই খাওয়ানাটাই একটা ছাত্র খায়া কোরআন হাদিস শিক্ষা আলেম হওয়ার কারণে আখেরাতে আপনার নাজাতের উসিলা হয়ে যাবে।
মধ্যে আপনার এই খানাটাই একটা ছাত্র খায়া আলেম হওয়ার কারণে আখেরাতে আপনার নাজাতের উসিলা হয়ে যাবে।
কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না ঠিক?
এদিকটাও আমরা খেয়াল করব।
এদিকটাও আমরা খেয়াল করব।
আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকলে বলে আমিন। আলহামদুলিল্লাহ।